তোমারটা খেয়ে নিচ্ছে, তোমারটা খেয়ে নিচ্ছে, যা খেয়ে খেয়ে নিচ্ছে। কতগুলো এসছে, ও বাবা, ও মা, ওই আসছে। তো বন্ধুরা কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। এই sona ma কত খুশি দেখো। তো সকাল সকাল সমুদ্র ধারে চলে আসলাম আমি, sona ma, এই বনু ছিল, সাথে লিশান্দা আছে। তো বাড়ি ফিরবো এখন, কারণ ও ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও না, আসো। হ্যাঁ কোথায় যাবে? চলো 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 চলো। এ মামা নামবে, জলে নামবে তো, চলো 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 চলো। তো sona ma জল দেখলে বা সমুদ্র বা নদী দেখলে প্রচন্ড আনন্দ করে। হ্যাঁ চলো, আমি চলো, ছেড়ে দাও, ছেড়ে দাও না। ও দেখো জুতো খুলছে, দেখো জুতো খুলে দিচ্ছে, জানে প্যাম্পাস পরানি। আমি আমি
এই তো আমাদের জুতোটা একটু দূরে খোল, যদি জলটা আসে জুতোগুলো
জুতো খুলে দাও, জল আসবে, জল আসবে।
এদিকে, জুতোটা এদিকে খুলে যা। আমার কাছে
আমি ওই শোনা, ভালো লাগছে? ও বাবা, ও বাবা,
ওই সোনামারটাও নিয়ে চলে আয়।
চলো, ওই চলো চলো, এসো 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 এসো।
আমার জল ভিজে না, এখানে বেশি জল। এখানে
তো অনেকদিন পরে, অনেকদিন পরে এই আন্টিরা এসেছিলো, এনাদের ডিমান্ড ছিল যে বকখালি আসবে। অনেকদিন পরে সোনামাকে নিয়ে বকখালিতে আসলাম। ওই আমি ভালো লাগছে? এই কোথায় এসো, কোথায় এসো? মেন সমুদ্রের ঢেউ সেই একদম পুরো এখান থেকে এক কিলোমিটার হেঁটে যেতে হবে। প্রতিবারই একই কথা বলি। ও বাবা
দেখো sona ma, নিচে দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এগুলো কি? মানা আমারটা পুকুরে থাকছি।
কই তো দেখি মা, দেখি মুখ দেখি, ভালো লাগছে? হ্যাঁ আমার দিকে, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, ভালো লাগছে? এদিকে দেখো কেমন লাগছে বলো। তো খেলা আছে, হঠাৎ হঠাৎ খেলা আছে। ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে তুমি চলে যাও। এখন sona ma সমুদ্র সমুদ্রের সৌন্দর্য উপভোগ করছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এ পাগলি, এই পড়লো পড়লো, ওই পড়লো, ওই পড়লো পড়লো, ওই পড়লো। তো কালকে রাত্রেবেলা আমরা অনেক রাতে ঢুকেছিলাম, পর হচ্ছে আসা হয়নি এখানে আর। রাত্রেবেলা একবার এসেছিলাম। এই কাঁকড়া মনে হচ্ছে এখানে। ওই পড়লো, ও যাবে, ও যাবে, চল চল চল, ওপারে যাবে, স্নান করবে, চলো।
এই ওখান থেকে খালাটা কম আছে, ওখান থেকে খালা কম আছে, এখানে খালা আছে, যেও না, কিচ্ছু হবে না। প্রতিবারকে তো লাফাই আমি। এদিকটা না অনেকদিন যাবত মনে হচ্ছে জল আসেনি, ওই দেখো ওখানে না ঘাস উঠে গিয়েছে চড়ার উপরে।
এত চড়া আগে ছিল না। হ্যাঁ এরকমই হয়তো।
চলো মা চলো চলো চলো। কই জুতো কই তোমার? কই? থাক থাক থাক, চলে এসো, থাক চলে এসো, ওখানে থাক।
থাক ওখানে থাক, উঠে এসো।
এই দেখি মাম্মাম মুখটা দেখি, আসো, ভালো লাগছে, দৌড়ে আসো দৌড়ে আসো, আসো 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 আসো, এদিকে আসো আসো আসো, চলে আসো আসো। প্যান্টটা ছেড়ে দাও, প্যান্টটা ছেড়ে দাও, প্যান্টটা ছেড়ে দাও, জল লাগবে না, প্যান্টটা ছেড়ে দাও, আসো আসো আসো, চলো, আসো আসো আসো, চলে আসো আসো আসো, চলো আসো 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 আসো, কই দেখি, এসো এসো এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি,
के तेरा साया मैं तुझको थाम लूं, उठ के रब से पहले मैं तेरा नाम लूं।
আয় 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 আয়, হুম,
रखूं तुझे पलकों तले, पूजा करूं तेरी, तेरे सिवा तू ही बता क्या जिंदगी मेरी। मैं तो तेरे सपनों के रंग में ढला,
আসো বসো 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 বসো। আরে কে?
तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला, तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला।
আসো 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 এসো এসো এসো, দেখো, হ্যাঁ যাচ্ছি, হ্যাঁ হ্যাঁ আমরা আসছি, দু মিনিট আসছি। হ্যাঁ এই যাও না, যাও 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 যাও, কোথায় যাচ্ছ?
माँ ओ मेरी माँ, मैं तेरा लाडला।
ওপারে ঢেউ আছে, বড় এসো। ও ভাই, ও মাম্মি,
माँ ओ मेरी माँ, मैं तेरा लाडला।
ওই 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 ওই, বাড়ি যাবে না? বাড়ি যাবে না? যাবে না?
যাবনি
হু হু,
যাবো যাবনি।
এই ওই বলো, বাড়ি যাবে না কখন? ইয়া নোংরা জল। চলো চলো ঘরে চলো, ওঠো। রেগে গেছে, রেগে গেছে। কি বলছো? রেগে গিয়েছে কি? হ্যাঁ যাও যাও। ও ওই চলো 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 চলো। আ চলো।
চলো এবার যেতে হবে।
মা দেখি হাসি পাচ্ছে তোমার, তোমার হাসি পাচ্ছে? কেমন কেমন হাসি পাচ্ছে বলো? কি
চলো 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 এবার বাড়ি যাই।
এই রেগে যাচ্ছে, দেখেছি কেমন রেগে যাচ্ছে গো, মুখ মুখটা কেমন করে আছে। তুই এখানে স্নান কর, তোর বাড়ি যেতে হবে না, এখানে কর। যাও। এই বাট না, খুলতে হবে না, চল ওঠ, চল উঠে চল। হ্যাঁ
চলো এবার এবার যেতে হবে। কি চলো এবার যাবে না? হাসি দেখেছো? চলো চলো
ওঠো,
এবার উঠে যাই, চলো।
চল চল। ও এখন যাবে না। হ্যাঁ কই তো
এসো এদিক থেকে এসো, এদিক থেকে এসো।
লাম মারো, লাম মারো, বসতে হবে না, ওঠো। হ্যাঁ মারো। যা, এটা কে? কে ওটা? জল আসছে, গায়ে জল আসছে, ফোনে জল লাগছে। ইচ্ছি নবল লবল লবল ছ্যা ছ্যা।
যাচ্ছি, এই চলো। মেন মানে এখানে কিছু নেই, এখানে একটু একটু জল একদম পুরো ঠিক আছে, এখানে একদম জল একটু একটু। মেন জলটা হচ্ছে ওই পারটায়, ওই পারটা যেতে অনেকটা দেরি হবে, আন্টিটা দাঁড়িয়ে আছে তো বকখালি আসছে, sona ma স্নান করবে না এরকম হতে পারে, তো ওই জন্য বলি ওকে একটু স্নানটা করাই এখানে। আবার ওর গায়ে হচ্ছে ঘামাচি বের হয়েছে, ঘামাচি, ওই জন্য স্নান। এ দেখুন মা হাতটা কই তোমার, হাতটা কই দাও, আহ দেখি হাতটা দেখি কি, আমি আমি না না দেখো দেখো দেখি দেখি হাতে দে, ঘামাচি হয়েছে গায়ে, দেখেছো তো? সমুদ্র জলে স্নান করলে কি হয় মা, এটা ভালো হয়ে যাবে। চলো চল চল চল। তো বন্ধুরা
উই
তো বন্ধুরা sona ma মানে এই সবে সমুদ্র থেকে স্নান টান করে উঠে আসলো, এসেই কান্না করছে আইসক্রিম খাবো। তা আইসক্রিমের দোকানটায় নেই, এই ফ্রুটি নিয়ে এসে দিয়েছি, ফ্রুটি খাচ্ছে, খেয়ে নিয়ে বলছে এটা খেয়ে নিয়েছি। খেয়ে নিয়েছো?
এবার ওকে একটা ডিম সেদ্ধ
মানে জামাটা পর্যন্ত খুলতে দিচ্ছে না আমাকে, আমি খুলছি আমাকে জামাটা খুলতে দিচ্ছে না, আইসক্রিম খাবো আইসক্রিম খাবো করছে।
আকাশ নেই
হ্যাঁ আর নেই, ফেলে দাও ফেলে দাও, ওই ডাস্টবিন ডাস্টবিন যা, ওই তো ওখানে ফেলতে হয়, ওখানে ওখানে ফেলতে হয়, ওখানে ফেলতে হয়।
হ্যাঁ
ওই দেখো তোমারটা খাচ্ছে, তোমারটা খাচ্ছে, দেখো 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 দেখো, এই জানি, এই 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 জন আছে, এই
সাথে ঝগড়া করছে,
তোমারটা খেয়ে নিচ্ছে, তোমারটা খেয়ে নিচ্ছে,
কাগের সাথে ঝগড়া।
যা খেয়ে খেয়ে নিচ্ছে, কতগুলো এসছে, ও বাবা ও মা ওই আসছে, দেখো তোমারটা খেয়ে নিচ্ছে, দেখো যা যা যা, মারো মারো গিয়ে মারো, তাড়াতাড়ি গিয়ে মারো, গিয়ে মারো, ওখানে যাও ওখানে যাও, গিয়ে বকে দাও, বলো এই যা, নিয়ে পালাবে নিয়ে পালাবে, তাড়াতাড়ি যাও, নিয়ে পালাবে, ওই চলে গেছে, সব চলে গেছে, যা। তো এই ব্যাপার, ঠিক আছে। এ আমার আমি আর খাবে কিছু? আর কিছু খাবে কি?
হ্যাঁ
আর কিছু খাবে?
খোলোর গা থেকে
আর কিছু খাবে?
এ খাবো খাবো
হ্যাঁ কি খাবে?
এটা
হ্যাঁ
ঘরে
আর কিছু খেতে না, চলো জামাটা খুলে দাও, জামাটা খুলে দাও বোনো, জামাটা খুলে দাও তো,
এই খোল তো জামাটা।
জামা জামা খুলতে দেবে না, এখন খাবে
হ্যাঁ খাবে খাবে খাবে, খিদে পেয়ে গেছে গো, দুধ খেয়ে ঘুমিয়েছে না শুধু।
এটা না এটা এটা এটা
না, দেবো আগে জামাটা খোলো, জামাটা খোলো, জামাটা খোলো,
দেবে দেবে, আগে দেবে, জামা খোলা দেবে, দেবে,
না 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 জামাটা খোলো, জামাটা খোলো, জামা খোলো, তারপর দেবো, জামা খোলো,
জামা খোলো তারপর দেবে।
জামা খুলে তারপর দেবে। না এইটা দেবে তো।
হ্যাঁ বের কর আস্তে আস্তে, বের করবি না, মানে করতে থাকবি, মানে অভিনয় কর যে বের করছি বের করছি, খুলবি না খুলবি না খুলবি না, পরে পরে দাদা একটু পরে, একটা খেয়েছে এই মাত্র।
বের করছি, এই জামা খোল নাও, ফোনটা ধরো, ফোনটা
তোর জামা খুলে না, দিচ্ছে দিচ্ছে খুলছে।
বের করছি বের করছি।
ধরো, ফোনটা ধরো।